আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা, নাম ফাতেমা।
ও, তো আপনার বয়স কত আপু?
বয়স ছাব্বিশ।
তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি।
যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার ছবি এটা ফাতেমা।
ও মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি না, বিয়ে হয় নাই। আমার ছোট একটা ভাই আছে, মাদ্রাসা করে, বৃদ্ধ আব্বু আছে, আম্মু নাই,
ও, তো তো প্রতিবেদন আসছেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শককে বলেন।
আম্মু মারা গেছে। জি,
প্রতিবেদন আইছেন কেন আমার দর্শককে একটু বলেন।
প্রতিবেদনে আছে মনের একটা মানুষ চাই,
হুম,
যে কোনো মানুষ সে তো আমাকে দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারবো,
তো হ্যাঁ হ্যাঁ, এরকম মানুষ আছে বহুত। তো যদি আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
তার সঙ্গে সারা জীবন কাটিয়ে যাব
হুম, আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বলেন।
ইনশাল্লাহ ভাই। আচ্ছা।